নদিয়ার জাগ্রত দেবী পাগলাচণ্ডীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নদিয়া জেলার একটি নদী নাম ছিল পাগলা। ওই নদীতেই 1.5 ফুট লম্বা কোষ্ঠী পাথরের একটি মাতৃমূর্তি পাওয়া যায়। সাধারণত মাতৃকার শুধুমাত্র মুখাবয়ব অংশটি পাওয়া গেলে সেই মাতৃকা চণ্ডী নামে স্থানীয় লৌকিক দেবীরূপে প্রতিষ্ঠিত হয়ে থাকেন। এক্ষেত্রেও তাই। তবে ওই নদীটি থেকে এই মা চণ্ডীর মূর্তি পাওয়া গিয়েছিল বলে নদীটির নামও পাগলাচণ্ডী হয়েছে। গ্রামটির নামও মায়ের নাম অনুসারেই পাগলাচণ্ডী। আবার এই অঞ্চলে পাগল সাধক নামে এক তান্ত্রিকের কথাও প্রচলিত রয়েছে, যিনি মায়ের আদেশে মাতৃমূর্তি উদ্ধার করেছিলেন। পাগল সাধকের আরাধিতা চণ্ডী, তাই মায়ের নাম পাগলাচণ্ডী। পরে জানা গেছে মাতৃমূর্তিটি প্রায় 1000 বছরের প্রাচীন এবং মাতৃমূর্তির সাথে পর্ণসরবী মাতৃকার মিল রয়েছে। যেহেতু বাংলার সমস্ত তন্ত্রাশ্রয়ী দেবী মা কালীতে এসে মেশে, সেহেতু এই বৌদ্ধ তন্ত্রাশ্রয়ী পর্ণসরবী মাতৃকা অধুনা পাগলাচণ্ডী মাতৃকাকে চণ্ডীর ধ্যান ও মন্ত্রে দেবীকে প্রত্যহ রক্তজবা দিয়ে পুজো করা হয়ে থাকে আজও। গোলাপি পাথরের সিংহাসনে রাখা গ্রানাইট পাথরের 1 ফুট উঁচু বেদির ওপরে একটি লাল রঙের থালায় মূর্তিটি স্থাপিত। দেবী পাগলাচণ্ডীর মাথায় রূপোর মুকুট এবং পিছনে সিঁদুর রাঙানো খড়গসহ ত্রিশূল। প্রতি বৈশাখ মাসের শেষ মঙ্গলবার মায়ের ধুমধামের সাথে পূজা অর্চনা হয়। এছাড়াও বর্তমানে প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো হয়। পাগলাচণ্ডী মা গ্রামের মানুষকে সমস্ত রকম ভয়ঙ্কর মহামারীর রোগ থেকে আজ রক্ষা করেন। দেবী পাগলাচণ্ডীর কৃপায় ভক্তদের মানত পূরণ হলে তারা মায়ের কাছে চাঁদমালা দিয়ে পুজো দিয়ে যান। এই মহামারী থেকে রক্ষা বৌদ্ধতন্ত্রে মা পর্ণসরবীর বৈশিষ্ট্য ছিল। মা পাগলাচণ্ডী সেই প্রাচীন সাধনক্রমের মহাকরুণার মূর্তি প্রকাশ। প্রথম দিকে মায়ের কোনো মন্দির ছিল না, তখনও প্রায় খোলা জায়গাতেই বিরাজিত করতেন মা। কৃষ্ণনগর থেকে কাটোয়া পর্যন্ত রেল লাইন পাতার কাজ শুরু হলে মা চণ্ডিকার দহের ওপর দিয়ে রেল লাইন যাওয়ায় এবং দহের ওপরে একটি ব্রিজ তৈরির প্রয়োজন হলে রেল কোম্পানি কিছু দূরে মায়ের মন্দির বানিয়ে দেন। পরে স্থানীয় আদিবাসীদের অর্থানুকূল্যে মা পাগলাচণ্ডীর বর্তমান মন্দিরটি তৈরি হয়েছে। পাগলাচণ্ডী নামে একটি ভারতীয় রেলের রেল স্টেশনও রয়েছে। পলাশী স্টেশনের ঠিক আগের স্টেশনটিই হল পাগলাচণ্ডী। শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার প্রতিদিন পাগলাচণ্ডী স্টেশনে এসে থামে। তারপর স্টেশন থেকে অটো বা টোটো যোগে পাগলাচণ্ডীর মন্দিরে আসা যায়। সড়ক পথে কৃষ্ণনগর থেকে বাসে দেবগ্রাম পেরিয়ে পানিহাটা নামতে হবে। সেখান থেকে অটো বা টোটো যোগে পাগলাচণ্ডী মায়ের মন্দিরে আসা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।